আসসালামু আলাইকুম। আমাদের বাসার নতুন অতিথি ওরা। হুম, দেখুন এটা নতুন অতিথি, এরা তিনজন একসাথে কি রকম ঠান্ডায় ওরা একসাথে জড়ো সড়ো হয়ে শুয়ে আছে। হুম, তোমার বাবা নাচ করছে। আর এদিকে আরো তিনটা তিনটা এখানে জড়ো সড়ো হয়ে একসাথে শুয়ে আছে। ওদেরকে খাঁচা থেকে নামিয়ে দেওয়া হয়েছে মা বাবার কাছ থেকে। বাবা মা ওদের বাসায় নতুন ডিম পেড়েছে, ওরা তা দিচ্ছে। দেখুন কি সুন্দর ওদের জীবন। মাটা এখন নেমে খাবার খাবে আর বাবাটা গিয়ে ডিমে তা দেবে। টুকু টুকু দেখুন কি সুন্দর ঘুম যাচ্ছে, গায়ের সাথে গায়ে লাগিয়ে। এটা সবার ছোট, একদম নাক ডেকে ঘুম যাচ্ছে। আর এটা দেখতেছি আমি কি করতেছি, আমি কি করতেছি, তোমাদের ছবি তুলতেছি, ভিডিও করতেছি, ইউটিউবে দিব বলে। বুঝতে পারছো? বুঝতে পারছো? হুম, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ। পুচু পুচু কি একটা বাইরে আছে, ওখানে বসে আছে একা একা। হুম, ও ঘরের মধ্যেও একটা আছে, সবার ঘরে। হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে একটা আছে।
আমাদের বাসার নতুন অতিথি তোমরা, তোমাদেরকে মজা করে রেঁধে বেড়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। কবুতরের গোশত যেমন সুস্বাদু ও তেমন পুষ্টিকর। কি সুন্দর লাগছে মায়া, মাশাআল্লাহ। ওই ছোট বাবুটা চোখ খুলেছে। পেখম তুলে, পেখম তুলে। এই যে পুচকি, এই যে পুচকি।
নিয়ে আসবো।
কাকে? খাঁচার থেকে, খাঁচায় একটা পাখি আছে, ওর পাটা ভেঙে গেছে কিভাবে যেন। আল্লাহর রহমতে, আল্লাহ দয়া করুন সবাইকে। একটা সুন্দর বাবু আছে, দেখে নিয়ে এসো ওকে। এই দেখো, ওর পাটা ভেঙে গেছে।
পাটা ভেঙে গেছে।
উফ, আহ কি সুন্দর পাখিটা। দেখি আন্টির দিকে তাকাও, আন্টির দিকে তাকাও। হুম, দেখুন ওর পাটা, একটা পা তুলে রেখেছে, পাটা ভেঙে গিয়েছে। ওকে ধরে ধরে খাবার খাওয়াতে হয়। এসো, একটু একদম আনকমন হয়েছে আমাদের সবগুলো পাখি, কালো সাদা ও সাদা কালোর মিশ্রণে খুব সুন্দর একটা পায়রা হয়েছিল, বড় সড়ো একটা পায়রা। দেখুন আমরা ওকে খুব পছন্দ করি, অনেক সুন্দর। ওহ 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 আহ হুম, তুমি কেমন? রঙ্গিলা পাখি কেমন আছো, রঙ্গিলা পাখি। ওই যে আরেকটা পুচকি আছে।
ভিতরে আরো একটা আছে, দুইটা আছে ভিতরে।
আচ্ছা,
ও আরেকটা আছে।
ওই যে আছে আরেকটা পুচকি আছে। দেখুন কতগুলো পুচকি, মাশাআল্লাহ দিলে আমাদের বাসায়। দেখেছেন সবগুলো পুচকি। হুম, দেখুন দেখুন।
সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে। আটটা পুচকি বাবু। এগুলোকে আমরা নিজেরা ধরে ধরে খাওয়াই দিই, পানি খাওয়াই দিই, খাবার খাওয়াই দিই। ওরা নিজেরা খাবার খেতে পারে না।